পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, পরমেশ্বরের বাক্য। তো তার আগে একটা প্রার্থনা করে নেব। সৃষ্টির মালিক পিতা পরমেশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আর যিশু জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, আপনি সভাপতি থেকে সুন্দরভাবে সেই বিষয়কে আপনি বুঝিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আর দশমান মহিমা সবই আপনাকে দিলাম। ছোট্ট প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আজকে যে বাক্যের বিষয়বস্তু, পরিত্রাণের পরিকল্পনা কি? প্রত্যেক ব্যক্তি আজকে পরিত্রাণ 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 পাওয়ার জন্য প্রত্যেকে ছুটছে। প্রত্যেকটা জাতি ধর্ম প্রত্যেকে শুধু পরিত্রাণ পাওয়ার জন্য ছুটছে। কিন্তু ঈশ্বরের যে পরিত্রাণের যে পরিকল্পনা সেটা কি, আমরা এই বিষয় নিয়ে আজকে জানব। পরিত্রাণ এর অর্থ হলো কোনো কিছু থেকে মুক্তি লাভ। কি থেকে আমাদের মুক্তি পাওয়া দরকার, আমরা এই বিষয়টাকে দেখব। কি, কেন মুক্তি পাওয়া দরকার, কেন আমাদের মুক্তি পাওয়া দরকার, কিভাবে সেই মুক্তি গ্রহণ কিংবা অর্জন করা যেতে পারে। তাহলে আমরা মুক্তি আমাদের কেন দরকার আর সেটা কিভাবে আমরা গ্রহণ বা অর্জন করতে পারি। তার মানে আজকে দেখবো পৃথিবীতে সমস্তই ধর্ম, সমস্ত ধর্মই এই মুক্তি পাওয়ার শিক্ষা প্রদান করে। তাহলে মুক্তি পাওয়ার জন্য হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সমস্ত ধর্মের লোক মুক্তি পাওয়ার জন্য কি করছে, ছুটছে, বা মুক্তি পাওয়ার জন্য সমস্ত গ্রন্থ পড়ে শিক্ষা লাভ করতে চাইছে। কিন্তু হোসেয় চার অধ্যায় ছয় পদে বলছে, জ্ঞানের অভাব প্রযুক্ত আমার প্রজাগণ বিনষ্ট হইতেছে, তুমি তো জ্ঞান অগ্রাহ্য করিয়াছ। তার মানে আজকে যতজন নিজের বুদ্ধিতে নিজের জ্ঞানে ঈশ্বরকে লাভ করার চেষ্টা করছে, তারা ঈশ্বরের জ্ঞানের অভাবে নিজের জ্ঞানের দ্বারা তারা পরিত্রাণ পেতে চাইছে, তারা মুক্তি পেতে চাইছে, কিন্তু তারা পেতে পারবে না। আমরা আজকে দেখব যে ঈশ্বরের জ্ঞানের দ্বারা আমরা কিভাবে পরিত্রাণ লাভ করেছি। যারা ধর্মের দ্বারা ঈশ্বরকে পাওয়ার চেষ্টা করে, প্রত্যেকেই এই বিষয়ে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। তাহলে হিন্দু ধর্মের একটা দৃষ্টিভঙ্গি আলাদা, মুসলিম ধর্মের একটা দৃষ্টিভঙ্গি আলাদা, খ্রিস্টান ধর্মের একটা দৃষ্টিভঙ্গি আলাদা। প্রত্যেকটা ধর্মের মানুষের প্রত্যেকটা দৃষ্টিভঙ্গি আলাদা, যে দৃষ্টিভঙ্গির দ্বারা মানুষ কি পেতে চাইছে, উদ্ধার পেতে চাইছে। কিন্তু পবিত্র বাইবেল সুস্পষ্টভাবে প্রকাশ করে যে পরিত্রাণ বিষয়ে কেবলমাত্র ঈশ্বরের একটি পরিকল্পনা। তার মানে প্রত্যেক পৃথিবীতে যত মানুষ আছে সে যে কোনো ধর্মের হোক, যে কোনো জাতির হোক, যে হোক, প্রত্যেকের জন্য ঈশ্বরের একটাই পরিকল্পনা। কিন্তু মানুষ আজকে বিভিন্ন পরিকল্পনাতে ঈশ্বরের কাছে যেতে চাইছে, ঈশ্বরের পরিত্রাণকে পেতে চাইছে। কিন্তু আমরা দেখব পরিত্রাণের পরিকল্পনা বুঝবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি কোনো মানুষের পরিকল্পনা নয়, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা। আজকে যত মানুষ ঈশ্বরের রাজ্যে যাওয়ার জন্য চেষ্টা করছে, এটা কোনো মানুষ এই পরিকল্পনাকে করেনি, কিন্তু এই পরিকল্পনাটা কে করেছে? এটা ঈশ্বরের পরিকল্পনা। আজকাল মানুষ নিজের বুদ্ধির দ্বারা উদ্ধার পেতে চাইছে, কিন্তু এই উদ্ধারের পরিকল্পনা ঈশ্বরের। তাহলে আমি আমার জ্ঞান বুদ্ধি দ্বারা ধরো আমি দশটা গ্রামের লোককে খাইয়ে দিলাম, খাওয়ানোটা খুব সুন্দর বিষয়, কিন্তু আমি ওটার দ্বারা যে পরিত্রাণ পাচ্ছি বা উদ্ধার পাচ্ছি ওটা আলাদা বিষয় আছে। কেন? কারণ মানুষ ভাবছে আমি দান ধ্যান করছি, আমি পুণ্য কাজ করছি, কিন্তু মানুষ তারপরে তো পাপও তো করছে। কিন্তু সেই পরিকল্পনা তো ঈশ্বরের অন্যরকম। কিন্তু ঈশ্বরের পরিকল্পনা মানুষ পাপবিহীন থেকে যেন কি করে না সেবা কাজ করে, মানুষ পাপবিহীন থেকে যেন কি করে আরাধনা করে, স্তুতি প্রশংসা করে। কিন্তু মানুষ তো পুরো পাপ করছে আর পূর্ণ করছে, পাপ করছে আর পূর্ণ করছে। বলছে আমি মাঝে মাঝে পাপ করি, আবার মাঝে মাঝে পূর্ণ করি। তাহলে সে পরিত্রাণ কি করে পেতে চাইছে? কারণ এটা তো ঈশ্বরের পরিকল্পনা, এটা তো কোনো মানুষের বানানো পরিকল্পনা নয়। ইফিসীয় দুই অধ্যায় আট পদে বলছে, কেননা অনুগ্রহে বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ। তার মানে আমরা কিসে পরিত্রাণ পেয়েছি? অনুগ্রহে। প্রভু যিশু ক্রুশীয় মৃত্যু, তারপরে জীবন পেয়েছে। প্রভু যিশুর অনুগ্রহে আমরা আজকে তাকে বিশ্বাস করেছি, আর সেই জন্য আমরা কি করেছি? পরিত্রাণ পেয়েছি। ইহা তোমাদের হইতে হয়নি, ঈশ্বরের দান। তাহলে এটা কোনো মানুষ তার বুদ্ধির দ্বারা পরিত্রাণ পেতে পারে না। তাহলে এটা কোনো মানুষের কর্মের ফলেও বলছে, তাহা কর্মের ফল নয়, কেহ যেন কেহ শ্লাঘা না করে। তাহলে এটা তো কোনো কর্মের ফল নয়। তাহলে আমরা নিজেদের বুদ্ধিতে, নিজেদের কর্মের ফলে আমরা, কেউ বলছে চার ধাম দর্শন করতে হবে, কেউ বলছে এখানে গিয়ে স্নান করলে উদ্ধার আছে, কেউ বলছে ওখানে গিয়ে এটা করলে উদ্ধার আছে, কিন্তু কোনো কিছুতে উদ্ধার, এটা ঈশ্বরের পরিকল্পনা। মানুষ নিজের কর্মের ফলে উদ্ধার পেতে পারে না, এটা ঈশ্বর এই পরিকল্পনাটা করেছে। তাহলে ঈশ্বরের পরিত্রাণ পরিকল্পনা কেন? তাহলে তার মানে ঈশ্বর এই পরিত্রাণের পরিকল্প পরিকল্পনাটা কেন করেছেন আমরা দেখব যে ঈশ্বরের পরিত্রাণ পরিকল্পনার প্রথমেই আমাদেরকে বুঝতে হবে কেন আমাদের পরিত্রাণ বা উদ্ধার পাওয়ার দরকার। তার মানে একজন ব্যক্তি উদ্ধার পাওয়ার প্রয়োজন কেন, এটা আমরা দেখব।
সহজ কথা এই যে, যেহেতু আমরা পাপী, সেই জন্য আমাদের পরিত্রাণ বা উদ্ধার পেতে হবে, সকলেই পাপ করেছে। রোমীয় উপদেশক সাত অধ্যায় কুড়ি পদে বলছে, এমন ধার্মিক লোক এই পৃথিবীতে নেই যেন সৎকর্ম করে, পাপ করে না। তাহলে এই পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করছে, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো জাতির হোক, প্রত্যেকে পাপ করছে আর সৎকর্ম কেউ করেনি। আর সেই জন্য ঈশ্বর একটা পরিত্রাণের পরিকল্পনা করেছেন, যাতে পৃথিবী থেকে প্রত্যেক মানুষ উদ্ধার পায় আর স্বর্গরাজ্যে অনন্ত জীবনে প্রবেশ করতে পারে। আমরা যদি দেখি রোমীয় তিন অধ্যায় তেইশ পদে বলছে, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। তার মানে পৃথিবীতে যত মানুষ আছে সবাই পাপ করার ফলে ঈশ্বরের গৌরব থেকে আলাদা হয়ে গেছে। আমরা যদি দেখি প্রথম যোহন এক অধ্যায় আট পদে, আমরা যদি বলি যে আমাদের পাপ নেই, তবে আপনারা আপনাদিগকে ভুলাই এবং সত্য আমাদের অন্তরে নেই। অনেক মানুষ বলে আমি তো কোনো পাপ করিনি। তুমি এই পৃথিবীতে কি পাপ করেছো কি না করেছো জানি না, কিন্তু পৃথিবীর প্রথম মানুষ আদম আর হবা, তারা পাপ করেছে বলে তাদের রক্ত আর পৃথিবীর প্রত্যেক মানুষের মধ্যে বইছে। সেই আদম হবার পাপের কারণে আমরা পৃথিবীতে যত মানুষ আছি সবাই পাপী। কিন্তু কেউ বলছে আমি তো পাপ করিনি, কিন্তু সে পাপ করেছে, কিন্তু সে বলছে আমি পাপ করিনি। এই জন্য সে নিজেকে কি করছে, নিজেকে সে ভুলাচ্ছে, আর সে নিজেকে সত্য থেকে সত্যতার মধ্যে নেই, সেই জন্য সে নিজেকে ভুলাচ্ছে। ঈশ্বরের বিরুদ্ধাচারণই পাপ। আমরা জানবো পাপ কি না, পাপ হচ্ছে ঈশ্বরের বিরুদ্ধে চারণ, বিরুদ্ধাচারণ পাপ। মানুষের পাপের স্বভাব থাকায় ঈশ্বরকে অপমান করে। তাহলে মানুষ আজকে কি করছে না, অনেকে বলে না ঈশ্বর ফিশ্বর কিছু নেই, তো তোমরা যে করছো, আমরা যেটা করছি সেটাই ঠিক, তোমরা যেটা করছো সেটাই ঠিক, সবাই সবই ঠিক। কিন্তু মানুষ নিজের পাপের কারণে, নিজের পাপের কারণে ঈশ্বরকে কি করে, অপমান করে, ঈশ্বরের বিরুদ্ধাচারণ করে। ঈশ্বর পবিত্র, ন্যায়পরায়ণ, অবশ্য পাপের দণ্ড দিবেন। আমরা যদি দেখি রোমীয় ছয় অধ্যায় তেইশ পদে বলছে, কেন পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন। তাহলে পৃথিবীতে যত মানুষ পাপ করেছে, আদমের পাপের কারণে, আদমকে বলেছিল যদি তুমি ফল খাও তাহলে তুমি পাপ করলে আর তুমি মরবেই মরবে। তাহলে পাপের কারণে বেতন, পাপের বেতন কি কি না মৃত্যু। তাহলে কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন পেয়ে গেছি। পাপের কারণে মনুষ্য ঈশ্বর থেকে চিরকালের জন্য আলাদা হয়েছে আর নরকে যাচ্ছে। তার মানে আদম হবা পাপ করেছিল, সেই পাপের কারণে প্রত্যেক মানুষ আজকে কোথায় যাচ্ছে না নরকে যাচ্ছে। তারপরে প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় এগারো পদে বলছে, পরে আমি এক বৃহৎ শ্বেত বর্ণ সিংহাসন ও যিনি তাহার উপরে বসিয়া আছেন তাহাকে দেখিতে পাইলাম। তাহার সম্মুখ হইতে পৃথিবী ও আকাশ পলায়ন করিল, তাহাদের নিমিত্ত আর স্থান পাওয়া গেল না। আমরা যদি বারো পদ দেখি, আর আমি দেখিলাম ক্ষুদ্র ও মহান সমস্ত মৃত লোক সেই সিংহাসনের সম্মুখে দাঁড়াইয়া আছে। পরে কয়েকখানি পুস্তক খোলা গেল, আর একখানি পুস্তক অর্থাৎ জীবন পুস্তক খোলা গেল, এবং মৃতেরা পুস্তক সময় লিখিত প্রমাণে আপন আপন কার্য অনুসারে বিচারিত হইল। তার মানে যে সত্য, যেটা সত্য সে সেই হিসাবে, যে মিথ্যা সে সেই হিসাবে বিচার হবে তার। কারণ এখানে বলছে যে মানুষের নিমিত্তে একবার মৃত্যু, তারপরে বিচার হবে। সেই বিচারের সামনে যখন দাঁড়াবো তখন সত্য স্বর্গে যাবে আর মিথ্যা নরকে যাবে। আর সেই বিষয়টা বলছে তেরো পদে বলছে, আর সমুদ্র আপনার মধ্যবর্তী মৃতগণকে সমর্পণ করিল এবং মৃত্যু আর পাতাল আপনাদের মধ্যবর্তী মৃতগণকে সমর্পণ করিল এবং তাহারা প্রত্যেকে আপন আপন কার্য অনুসারে বিচারিত হইল। চোদ্দ পদে বলছে, পরে মৃত্যু ও পাতাল অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল, তাহাই তাহাই অর্থাৎ সেই অগ্নিহ্রদ দ্বিতীয় মৃত্যু। তার মানে আর জীবন পুস্তকে যে কাহার নাম লিখিত পাওয়া গেল না, সে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল। তার মানে যদি প্রভু যিশুকে গ্রহণ না করে তাহলে সেই জীবন পুস্তকে নাম লেখা হয় না। আর যখন জীবন পুস্তকে নাম লেখা হবে না, তখন আদমের পাপের কারণে, আদম যে পাপ করেছে, আদমের পাপের কারণে প্রত্যেক মানুষ পাপী, আর সেই পাপের দণ্ড হচ্ছে সেই নরক, সে অগ্নিহ্রদ, যেখানে কষ্ট যন্ত্রণা দুঃখ থাকবে, সে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল। ঈশ্বরের পরিত্রাণ পরিকল্পনা ব্যতীত প্রতিটি মানুষের গন্তব্য হচ্ছে অনন্ত মৃত্যু। এই সেই আগুনের, যেখানে মানুষ অসৎ কর্ম করে সেই জায়গায় পড়ছে। এটা হচ্ছে ঈশ্বরের পরিত্রাণ পরিকল্পনা, যে মানুষকে উদ্ধার করতে চাইছে এই নরক থেকে, যাতে মানুষ নরকে না যায়। ঈশ্বরের পরিত্রাণ পরিকল্পনা কি? যে ঈশ্বরের পরিত্রাণ পরিকল্পনা কেবলমাত্র স্বয়ং ঈশ্বরই পরিত্রাণ প্রদান করতে পারে, এটা কোনো মানুষ এই পরিত্রাণকে প্রদান করতে পারে না, এটা ঈশ্বর নিজেই এটাকে পরিত্রাণকে প্রদান করতে পারে। তো আমরা যদি দেখি রোমিও দশ অধ্যায় তিন পদে বলছে, ফলত ঈশ্বরের ধার্মিকতা না জানায় এবং নিজ ধার্মিকতা স্থাপন করিবার চেষ্টা করায় তাহারা ঈশ্বরের ধার্মিকতার বশীভূত হয়। তাহলে মানুষ কি করছে? নিজেকে ধার্মিক করছে, কিন্তু আমরা তো প্রভু যিশু ধার্মিকতাতে ধার্মিক, আমরা প্রভু যিশুর বিশ্বাসে বিশ্বাসী। আজকে যদি প্রভু যিশু ধার্মিকতাকে আমি সরিয়ে দিই, তাহলে আমি ধার্মিক হতে পারবো না, কারণ আমরা এমন মহৎ কাজ করিনি, এমন কোনো ভালো কাজ করিনি যার দ্বারা আমরা ধার্মিক। কিন্তু প্রভু যিশু ধার্মিকতা আমার উপরে আছে, আমি প্রভু যিশু ধার্মিকতাকে পড়েছি, সেই জন্য প্রভু যিশু ধার্মিক আছে আর আমরা কি আছি? পাপী আছি। যখন আমি নিজেকে বলি পাপী, তখন প্রভু যিশুর ধার্মিকতা আমার মধ্যে থাকে, তখন প্রভু যিশু ধার্মিকতা ঈশ্বরের ধার্মিকতা বলে প্রমাণিত হয়। আমরা সেই জন্য প্রভু যিশুকে যারা গ্রহণ করেছে, প্রভু যিশুকে যারা গ্রহণ করেছে তারা প্রত্যেকে ধার্মিক আছে। আমরা আমাদের পাপ এবং তার ফলসমূহ থেকে নিজেদের রক্ষা করতে অক্ষম। আমরা নিজেদের পাপকে আমরা নিজেদের পাপকে কিভাবে ক্ষমা পেতে পারি, কিভাবে ক্ষমা করতে পারি? কিন্তু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে ঈশ্বর মানুষ হলেন। আমরা যে যোহন এক অধ্যায় এক পদ আর চোদ্দ পদ দেখি, আমরা যদি যোহন এক অধ্যায় এক পদে দেখি যে আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বর ছিলেন, বাক্য ঈশ্বর ছিলেন, তারপরে চোদ্দ পদে লেখা আছে সেই বাক্য মাংসে মূর্তিমান হলেন, আমাদের মধ্যে থাকলেন। আর সেই বাক্য, সেই বাক্যের দ্বারা আমরা কি হয়েছি? সেই প্রভু যিশু হচ্ছে বাক্য হয়ে এই পৃথিবীতে এলেন, আর সেই বাক্যের দ্বারা আমরা কি হয়েছি না উদ্ধার পেয়েছি। এটা কোনো মানুষের পরিকল্পনা নয়, মানুষ একে মানুষের দ্বারা কি হতে পারে না, মানুষের বানানো পরিকল্পনা অনুসারে মানুষ উদ্ধার পেতে পারে না। কিন্তু প্রভু যিশু এই পৃথিবীতে এসেছিলেন বলে আমরা সেই প্রভু যিশুর দ্বারাই উদ্ধার পেয়েছি। এবারে যিশু পাপহীন জীবনযাপন করলেন। প্রথম করিন্থ দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় একুশ পদে বলছে, যিনি পাপ জানেননি তাহাকে তিনি আমাদের পক্ষে পাপ স্বরূপ করিলেন, যেন আমরা তাহাদের তাহাতে ঈশ্বরের ধার্মিকতা স্বরূপ হই। এবারে একজন পাপী মানুষ আরেকজন পাপী মানুষকে সে কি করে উদ্ধার করতে পারে? কেউ যদি বলে যে ঠিক আছে তুমি এটা করো উদ্ধার হয়ে যাবে, তাহলে একজন পাপী মানুষ একজন পাপী মানুষকে উদ্ধার করতে পারে না। কিন্তু প্রভু যিশুকে পাপ স্বরূপ করলেন যেন আমরা তাহাতে ঈশ্বরের ধার্মিকতা স্বরূপ হই। তাহলে প্রভু যিশু আমার জন্য, আমার পাপের জন্য মৃত্যুবরণ করলেন যাতে আমি ঈশ্বরের নজরে ধার্মিক হতে পারি। যোহন এক অধ্যায় এক পদে আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্যই ঈশ্বর ছিলেন। চোদ্দ পদে বলছে, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর তাহা আমরা তাহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহ হয়ে সত্যে পূর্ণ।
তার মানে এই বাক্য প্রভু যিশু আদিতে ছিলেন ঈশ্বর সনাতন পিতা, তিনি আদিতে ছিলেন, আর তিনি কি করলেন? এই পৃথিবীতে জন্মগ্রহণ করলেন। আর সেই প্রভু যিশু দ্বারা আমরা সবাই কি হয়েছে? উদ্ধার পেয়েছি। ইব্রীয় চার অধ্যায় পনেরো পদে বলছে, কেন আমরা এমন মহাযাজককে পাই নাই যিনি আমাদের দুর্বলতা ঘটিত দুঃখে দুঃখিত হইতে পারেন না, কিন্তু তিনি সর্ববিষয়ে আমাদের ন্যায় পরীক্ষিত হইয়াছেন এবং বিনা পাপে। তাহলে সমস্ত জায়গায় প্রভু যিশুকে পরীক্ষা করা হয়েছে। শয়তান পাহাড়ের চূড়া থেকে ফেলে দেওয়ার পরীক্ষা করেছে, সমস্ত রাজ্যকে দেখিয়েছে তাকে দেওয়ার জন্য, তারপরে পাথরকে রুটি করতে বলেছে, তারপরে চাবুকের আঘাত সহ্য করেছে, কাঁটার মুকুট পড়েছে, তাকে পিরেক গাঁথা হয়েছে, হস্তলেখা মিটিয়ে দিয়েছে, মাথার সমস্ত ভাগ্যকে তিনি মিটিয়ে দিয়েছেন, তিনি তার ক্ষত দ্বারা আমাদের রোগ থেকে সুস্থ করেছেন। তাকে সমস্ত কিছু পরীক্ষা করা হয়েছে, তার দুঃখকে, তার কষ্টকে, তার যাতনাকে তিনি সমস্ত কিছু তিনি সহ্য করেছেন। সেই এই জন্য সহ্য করেছেন যাতে আমাদেরকে তিনি কি করতে পারেন? পরিত্রাণ করতে পারেন, আমাদেরকে তিনি পাপ থেকে উদ্ধার করতে পারেন, আমাদেরকে তিনি পাপ থেকে উদ্ধার করেছেন। এর জন্য বিনা পাপে তিনি পরীক্ষা হয়েছেন। প্রথম যোহন তিন অধ্যায় পাঁচ পদে বলছে, আর তোমরা জানো পাপভার লইয়া যাইবার নিমিত্তে তিনি প্রকাশিত হইলেন, তাহাতে পাপ নেই এবং তাহাতে পাপ নেই। তাহলে আমাদের পাপ ভার নিয়ে যাওয়ার জন্য তিনি কি হলেন না প্রকাশিত হইলেন। এই পৃথিবীতে মাংসরূপে এসেছিলেন এবং তিনি আমাদের সঙ্গে থাকলেন, আর তারপরে তিনি মৃত্যুবরণ করলেন, মৃত থেকে ঈশ্বর তাকে জীবন দিলেন। তাহলে পাপ ভার নিতে তিনি কি করলেন? এই পৃথিবীতে প্রকাশিত হয়েছিলেন। আর কেন না তিনি তার মধ্যে পাপ নেই, এই জন্য প্রভু যিশুর যে পরিকল্পনা, পরিত্রাণের পরিকল্পনা, ওটা সাকসেস। কেন না ওনার মধ্যে কোনো পাপ নেই, কিন্তু একজন পাপী মানুষ একজন আরেকজনকে কি করে উদ্ধার করতে পারবে? এই জন্য পরিত্রাণের পরিকল্পনা ঈশ্বর তিনি আমাদের পক্ষে নিজেকে নিষ্কলঙ্ক যোগ্যরূপে তিনি উৎসর্গ করেছেন আমাদের জন্য, আমাদের জন্য। কারণ উনি তো নিষ্পাপ নিষ্কলঙ্ক, ওনার মধ্যে কোনো পাপ নেই, কিন্তু আমাদের জন্য তিনি কি করেছেন না ক্রুশে মৃত্যুবরণ করেছেন। আমরা যদি দেখি প্রথম করিন্থীয় পনেরো তিন পদে, ফলত প্রথম স্তরে আমি তোমাদের কাছে এই শিক্ষা সমর্পণ করিয়াছি ও ইহা আপনিও পাইয়াছি যে শাস্ত্র অনুসারে খ্রিস্ট আমাদের পাপের জন্য মরলেন। তাহলে কার পাপের জন্য মরল? আমাদের পাপের জন্য। তাহলে আমরা পাপী কোথা থেকে? না আদমের থেকে আমরা পাপী। আদমের রক্ত আমাদের প্রত্যেক মানুষের শরীরে বইছে, সেই কারণে আদম পাপ করেছে বলে আজকে অনেকে বলে যে তোমার তো খ্রিস্টান ধর্মে আদম হচ্ছে তোমার পূর্বপুরুষ। আদম হচ্ছে, আদম থেকে পৃথিবীতে মানুষ এসছে। কিন্তু আমরা তো বাঁদর থেকে, শ্যাওলা থেকে, কেউ বলছে এটা থেকে ওটা থেকে, কিন্তু পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছে সমস্ত মানুষ কিন্তু সেই আদম থেকে এসেছে। সে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যত জনই হোক না কেন, কিন্তু আজ মানুষ স্বীকার করতে চাইছে না সেই আদমের পাপ মানুষের মধ্যে যে বইছে সেটাকে মানতে চাইছে না। সেই জন্য তাদের কি দরকার নেই? তাদের পরিত্রাণের দরকার নেই। কিন্তু পরিত্রাণের দরকার প্রত্যেক মানুষের, আর এটা ঈশ্বরের পরিকল্পনা, আর এটাকে মানতেই হবে। কারণ বলছে এখানে প্রথম স্তরে আমি তোমাদের কাছে এই শিক্ষা সমর্পণ করিয়েছি, ইহা আপনি পেয়েছি যে শাস্ত্র অনুযায়ী খ্রিস্ট আমাদের পাপের জন্য মরলেন, তোমাদিগকে তিনি এমন খ্রিস্টের মাংসময় দেহ ও মৃত্যু দ্বারা সম্মিলিত করলেন যেন পবিত্র, নিষ্কলঙ্ক, নির্দোষ ও আপনার সাক্ষাতে উপস্থিত করেন। তার মানে সেই প্রভু যিশু তার দেহের সঙ্গে আমাদেরকে যুক্ত করেছে। নির্দোষ নিষ্কলঙ্ক দেহ, তার মধ্যে কোনো পাপ নেই। সেই পাপ, সেই নিষ্পাপ দেহ, আমাদের এই ক্ষয়ীন দেহকে মিটিয়ে দিয়ে সে নিষ্পাপ দেহতে তার সঙ্গে আমাদেরকে যুক্ত করেছেন। এই জন্য আমরা পাপ থেকে মুক্ত হয়েছি। ইব্রীয় দশ অধ্যায় দশ পদে বলছে, সেই ইচ্ছাক্রমে যীশু খ্রিস্টের দেহ একবার উৎসর্গকরণ দ্বারা আমরা পবিত্রীকৃত হইয়া রহিয়াছি। তাহলে প্রভু যীশু আমার জন্য একবার নিজেকে বলিদান করেছেন, উৎসর্গ করেছেন, আর সেই জন্য আমরা পবিত্রকৃত হয়ে রহিয়াছি। তার মানে আমি যেদিন প্রভু যীশুকে গ্রহণ করলাম, সে প্রভু যীশু রক্ত ঝরিয়েছে আমার জন্য, প্রভু যীশু কষ্ট করেছে আমার জন্য, প্রভু যীশু মরেছেন আমার জন্য, তারপরে ঈশ্বর তাকে জীবন দিয়েছে, আমরা বিশ্বাস করলাম। তো সেদিন আমি কি করলাম না, প্রভু যিশুর রক্তের দ্বারা আমি আমার সেই পাপের সমস্ত ক্ষমা হয়ে গেছে, আর আমি কি করছি না, পবিত্রীকৃত হইয়া রহিয়াছি। যিশু স্বয়ং ঈশ্বর হওয়ার কারণে তার মৃত্যুর অসীম এবং সেটির অনন্তকালস্থায়ী মূল্য রয়েছে। কারণ প্রভু যিশু স্বয়ং ঈশ্বর ছিলেন, তিনি মানুষ রূপে এসেছিলেন, তিনি ঈশ্বর ছিলেন বলে এই অনন্তকালীন যে উদ্ধার বা পরিকল্পনা সেটা ঠিক আছে, না হলে মানুষের দ্বারা এটা হয় না। ক্রুশের উপরে যীশু খ্রিস্টের জীবন উৎসর্গ সমস্ত পৃথিবীর পাপের সম্পূর্ণ মূল্য পরিশোধ করেছে। তাহলে প্রভু যিশু রক্ত পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য বলেছে যে পিতা ওদেরকে তুমি ক্ষমা করো, আর ওদের ওদের প্রত্যেক মানুষের জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করেছেন। হ্যাঁ না, এই পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে এসো, আমি তোমাকে বিশ্রাম দেব। তার মানে প্রত্যেকের জন্য তিনি বিশ্রাম দিয়েছিলেন ক্রুশের উপরে। প্রথম যোহন দুই অধ্যায় দুই পদে বলছে, আর তিনি আমাদের পাপার্থক প্রায়শ্চিত্ত, কেবল আমাদের নয় কিন্তু সমস্ত জগতেরও পাপার্থক।
তাহলে শুধু শুধু আমার আমি মানে খ্রিস্টান ধর্ম কেউ গ্রহণ করেছে বলে তার জন্য নয়, প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক মানুষ, যত মানুষ এই পৃথিবীতে আছে সবাইয়ের জন্য তিনি কি করেছেন? জীবন দিয়েছেন। বলছে প্রত্যেকের পাপার্থক প্রায়শ্চিত্ত তিনি, আর তিনি আমাদের পাপার্থক প্রায়শ্চিত্ত কেবল আমাদের নয়, তিনি সমস্ত জগতেরও পাপার্থক। সে আমেরিকা হতে পারে, ইংল্যান্ড হতে পারে, সে বিভিন্ন দেশ হতে পারে, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ইন্ডিয়া, যা কিছু হতে পারে, সমস্ত দেশের, সমস্ত জাতির, সমস্ত ধর্মের মানুষের জন্য তিনি একমাত্র পাপার্থক। তিনি সমস্ত মানুষকে উদ্ধার করেছেন। মৃত্যুকে জয় করে তার পুনরুত্থান প্রমাণ করে যে বাস্তবিক তার এই উৎসর্গ ছিল যথার্থ, এবং তাই আমরা এখন অনায়াসে পরিত্রাণ লাভ করতে পারি। তাহলে প্রভু যিশুকে গ্রহণ করলে আমরা আরামসে, না তো আমাদেরকে কোনো কষ্ট করতে হবে, না তো শরীরকে মারতে হবে, না তো পিটতে হবে, না তো আমাদেরকে কোনো দশ কদম চলতে হবে, না তো নাক ঘোড়া খেতে হবে, না তো কিছু করতে হবে। আমরা আরামসে প্রভু যিশুকে গ্রহণ করলাম আর আমরা উদ্ধার পেয়ে গেলাম। এতে কোনো রকম কোনো আমাদেরকে কোনো রকম কোনো আমাদেরকে কষ্ট সহ্য করতে হবে না। প্রভু যিশু পুনরুত্থান, ঈশ্বরের পরিকল্প পরিত্রাণ পরিকল্পনা কিভাবে? আমরা যদি প্রেরিত ষোলো অধ্যায় একত্রিশ পদ দেখি, যে প্রেরিত ষোলো অধ্যায় একত্রিশ পদ, তাহারা কহিলেন তুমি ও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাইবে। তার মানে এখানে যখন পৌলসকে আর সিলকে দুজনকে বন্দি করে রেখেছিল, তখন পৌলস আর সিল দুজনে দুজনে যখন সুসমাচার প্রচার করছিল তাদেরকে জেলে ধরে দিয়েছিল। আর যখন তারা প্রার্থনা করলো, মণ্ডলীও প্রার্থনা করলো, তো সেইখানটায় সেইখানটায় ভূমিকম্প হলো আর সমস্ত জেলের দরজা টরজা সবকিছু খুলে গেল। আর তখন জেলার নিজেকে শেষ করার জন্য কি করলো, চাকু বের করলো। কারণ তার মনে একটা ভয় এসেছিল কি সমস্ত কয়েদি মনে হয় বেরিয়ে চলে গেছে, আর সেই জন্য আমি তো আমার যে রাজা আছে সে রাজা তো আমাকে ছাড়বে না, আর সেই জন্য আমার নিজের জীবনকে আমি এখানেই শেষ করে দেবো, কারণ আমি অক্ষম হিসাবে গণিত হয়েছি। কিন্তু সেই সময় পৌলস বাইরে থেকে চিৎকার করে বলল যে হে মহাশয়, নিজের কেন ক্ষতি করছো? তখন সেই জেলার সে নিজেকে শেষ করার যে উদ্যোগ নিয়েছিল, সেই জেলার কি করলো না, পৌলসের কাছে গিয়ে বলল যে পরিত্রাণ পেতে হলে আমাকে কি করতে হবে? তখন পৌলস বলল তুমি আর তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো। সিল ও পৌলকে পরিত্রাণ কিভাবে পাওয়া যায় জিজ্ঞাসা করলে পর তারা উত্তর দিল তুমিও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহলে পরিত্রাণ পাইবে। তো এটা হচ্ছে আসল পরিত্রাণ। তার মানে ঈশ্বরের পরিত্রাণ পরিকল্পনা অনুসরণ করাই হচ্ছে যিশুকে বিশ্বাস করা। তাহলে যিশুকে যে বিশ্বাস করবে সে হচ্ছে ঈশ্বরের কাছ থেকে পরিত্রাণ পেয়ে গেছে। আমরা যদি দেখি যোহন লিখিত সুসমাচার তিন অধ্যায় ষোলো পদে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। তাহলে প্রভু যিশুকে যদি আমরা বিশ্বাস করি, প্রত্যেকে প্রত্যেকে আমরা যদি প্রভু যিশুকে বিশ্বাস করি তাহলে সে কি পাবে? অনন্ত জীবন। কারণ প্রভু যিশু পৃথিবীর প্রত্যেক মানুষের জন্য অনন্ত জীবন দিয়েছে। আমরা একটা পদ দেখবো, ইফিসীয় দুই অধ্যায় আট পদে বলছি, কেননা অনুগ্রহে বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ, ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরের দান, কর্মের ফল নয়, যেন আমরা শ্লাঘা না করি। তাহলে আমাদের কর্মের ফলে আমরা কোনো দিন স্বর্গরাজ্যে যেতে পারতাম না। আমরা আমাদের কর্মের ফলে আমরা কোনো দিন পরিত্রাণ পেতাম না। আমাদের কর্মের ফলে আমরা উদ্ধার পেতামই না। আমরা বন্দী ছিলাম শয়তানের আন্ডারে। সেই শয়তানের আন্ডার থেকে প্রভু আজকে নিজের জীবন দিয়ে সে ক্রুশীয় মৃত্যু দ্বারা সে প্রমাণ করে দিয়েছে। তারপরে ঈশ্বর তাকে জীবন দিয়েছে, সে প্রমাণ করে দিয়েছে যে আমি শয়তানকে জয় করেছি। আর সেই জন্য আজ প্রভু যিশুর ধার্মিকতা আমার উপরে, প্রভু যিশুর জীবন বিশ্বাস আমার উপরে, প্রভু যিশুর দ্বারা আমি কি পেয়েছি? উদ্ধার পেয়েছি। এটা আমার কর্মের ফলে হয়নি, এটা ঈশ্বরের দান, এটা ঈশ্বরের দান। ঈশ্বর যিশু খ্রিস্টের মধ্য দিয়ে আমাদের পরিত্রাণ দান করেন। এখন আমাদের অবশ্যই তা করতে হবে, তা হলো আমাদের মুক্তিদাতা হিসাবে প্রভু যিশুর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আমরা বুঝতে পারছি, আমরা যেন প্রভু যিশুকে আমাদের মুক্তিদাতা হিসাবে গ্রহণ করি, কারণ প্রভু যিশুই বলেছেন যে যোহন চোদ্দ অধ্যায় ছয় পদে যিশু তাহাকে বলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমা দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। যতই চেষ্টা করো, যাই কিছু করো না কেন, প্রভু যিশুকে গ্রহণ না করলে অনন্ত রাজ্যে স্বর্গের কেউ পৌঁছতে পারবে না। প্রভু যিশু নিজেই বলেছে, আমি পথ সত্য জীবন। আর সেই জন্য পথ সত্য জীবন প্রভুই আছে, কারণ প্রভু উপর থেকে এসছেন আর প্রভু উপরে গেছেন। কুমারী গর্ভে আত্মাতে জন্মগ্রহণ করেছেন আর মৃত্যুর পরে জীবন পেয়ে তিনি আবার স্বর্গে গেছেন। তার মানে পরিত্রাণ একমাত্র প্রভু যিশু, স্বর্গে যাওয়ার রাস্তা একমাত্রই প্রভু যিশু, সত্য একমাত্র প্রভু যিশু, অনন্ত জীবন একমাত্র প্রভু যিশু। এই জন্য আমরা যেন প্রভু যিশুকে গ্রহণ করি, প্রভু যিশুকে জানি। আমরা একটা পদ দেখব, প্রেরিতের কার্যবিবরণী চার অধ্যায় বারো পদ, অন্য কাহারও কাছে পরিত্রাণ নেই, কেন আকাশের নিচে মানুষের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নেই যে নামে আমাদেরকে পরিত্রাণ হইতে হবে। আর কোনো নাম নেই, একমাত্র প্রভু যিশু, যিশুর নাম। এটা উপর থেকে এসেছে। ঈশ্বর এই নাম দিয়েছিলেন। যখন মরিয়মের গর্ভে সেই সন্তান এলো, তখন বলবে তুমি তার নাম রাখবে যিশু। এই নাম উপর থেকে এসছে। এই যিশু নামে পরিত্রাণ আছে, যিশু নামে উদ্ধার আছে, যিশু নামে মুক্তি আছে, আর কোনো নামে নেই। কারণ আকাশের নিচে মাটির উপরে একটাই দত্ত নাম, সেটা হচ্ছে যিশু নাম।
এই জন্য প্রথম যোহন এক অধ্যায় নয় পদে বলছে, যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, কিন্তু আমাদেরকে পাপ স্বীকার করতে হবে। কেউ যদি বলছে আমার পাপ নেই, তাহলে সে নিজেকে ভুলাচ্ছে, সে নিজেকে ভুলাচ্ছে। কিন্তু আমরা যদি পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদিগকে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করিবেন। তাহলে আমরা যদি আমরা নিজেরা যদি পাপ স্বীকার করি, প্রভু যিশু আমাদেরকে কি করবেন? তিনি বিশ্বস্ত, তিনি ধার্মিক। তাহলে তিনি ধার্মিক বলে আমি যদি তার কাছে পাপ স্বীকার করি, আমাকে তিনি কি করবেন? পাপ ক্ষমা করবেন। তিনি বিশ্বস্ত বলে আমি যদি তাকে বিশ্বাস করি, তিনি আমাকে অনন্ত জীবন। তার মানে ঈশ্বর হচ্ছে ধার্মিক, ঈশ্বর হচ্ছে, প্রভু যিশু হচ্ছে ধার্মিক, তিনি বিশ্বস্ত, আমাদের সমস্ত পাপের তিনি ক্ষমা দিয়েছেন। আমরা যদি আরেকটা পদ দেখি, তারপরে আমরা কি করছি শেষ করব না। রোমীয় দশ অধ্যায় তিন পদে বলছে, ফলত ঈশ্বরের ধার্মিকতা না জানায় নিজ ধার্মিকতা স্থাপন করার চেষ্টা করায় তাহারা ঈশ্বরের ধার্মিকতার বশীভূত হয় নাই। তাহলে ঈশ্বরের ধার্মিক, ঈশ্বরের ধার্মিকতার আজকে কি হচ্ছে না, মানুষ নিজের ধার্মিকতাকে স্থাপন করার চেষ্টা করছে। আমি কত ভালো দেখো, আমি কত ভালো কাজ করছি, আমি এখানে দান করছি, আমি ওখানে দান করছি, নিজেকে ধার্মিক দেখানোর চেষ্টা করছে। কিন্তু প্রভু যিশু আজকে নিষ্পাপ নিষ্কলঙ্ক সেই মেমনা যে নিজেদের বলি দিয়েছেন, বলিদান হয়েছেন, আর সেই বলিদানে দ্বারা আমরা সবাই ধার্মিক হতে পেরেছি। আজকে পরিত্রাণ পরিকল্পনা ঈশ্বরের, সেই জন্য প্রভু যিশুকে গ্রহণ করি সমস্ত মানুষ যেন পরিত্রাণ পেতে পারি। প্রত্যেকে আমরা যারা শুনেছি তারা গ্রহণ করেছি। পিতা ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।